আজকে তোমাদের সাথে শেয়ার করব বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি রেসিপি, যার নাম হচ্ছে লাউ চিংড়ি। এই গরমের এই সিজনে নরম নরম কচি কচি লাউয়ের সাথে এরকম চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটি খেতে কার কার ভালো লাগে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চলো কী করে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াইতে সামান্য একটু জল দিয়ে দিয়েছি এবং জলটা হালকা একটু উষ্ণ গরম হলে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা লাউ। যেহেতু লাউটা আমার একটুখানি শক্ত ছিল তাই জন্য ভাবলাম যে লাউটা একটু ভাপিয়ে নিয়েই করি, কিন্তু তোমরা চাইলে লাউটা এরকমভাবে ভাপিয়ে না নিয়েও করতে পারো, একবারে ফোড়নে দিয়েও করতে পারো। তো আমি একটুখানি ভাপিয়ে নিয়েছি যাতে লাউটা একদম নরম হয়ে যায় এবং আমার রান্নাটি করতে খুব একটা বেশি টাইম যাতে না লাগে, যেহেতু আমার হাতে সময় কম তাই রান্না করতে যেতে বেশি সময় না লাগে, তাই জন্য কিন্তু আগে থেকে লাউটা ভাপিয়ে নিলাম। তোমরা চাইলে নাও করতে পারো। তো চলো লাউটা আমার অলরেডি একটুখানি ভাপানো হয়ে গেছে, প্রায় আমি পাঁচ মিনিট মতো ভাপিয়েছি, তার মধ্যে লাউটা একেবারে সেদ্ধ হয়ে গেছে, দেখো কি সুন্দর। এবার এই লাউ সহ জলটা কিন্তু আমি রেখে দেবো এবং এই জলটা কিন্তু আমি ফেলবো না, কারণ লাউর যত প্রোটিন বা ভিটামিন এই লাউ জলের মধ্যেই কিন্তু আছে, তাই জলটা আমরা ফেলবো না। এবার একটা কড়াই চাপিয়ে দিলাম এবং কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সর্ষের তেল এবং সর্ষের তেলটা একটুখানি গরম করে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা কতগুলো চিংড়ি মাছ এবং সেই চিংড়ি মাছগুলো বেশ হালকা লাল লাল করে কিন্তু ভেজে নেবো। খুব একটা বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাবলে ভাজলে কিন্তু রাবারের মতো শক্ত হয়ে যায়, তাই জন্য বেশ হালকা করেই কিন্তু ভেজে নেব। দেখো আমার বেশ হালকা করে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইটা ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও একটু সামান্য পরিমাণে সর্ষের তেল। তো তেলটা একটুখানি গরম হয়ে গেলে তার মধ্যে আমরা ফোড়নের জন্য ইউজ করব সাদা জিরে। তোমরা চাইলে এটা পাঁচ ফোড়ন দিয়েও করতে পারো, কিন্তু আমি সাদা জিরে দিয়ে করেছি। আবার পাঁচ ফোড়নের থেকে সাদা জিরেটা বেশি ভালো লাগে, তাই জন্য সাদা জিরেও করেছি। তো জিরেটা যখন একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে তখন একটা মিডিয়াম সাইজের টমেটো বেশ চারফালি করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা ওর মধ্যে দিয়ে দেবো এবং টমেটোটা গলার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি লবণ, যাতে টমেটোটা বেশ ভালোভাবে কিন্তু নরম হয়ে যায়। দেখো বেশ টমেটোটা কিন্তু আমার দু মিনিট নাড়াচাড়া করার পরে কিন্তু নুন দেওয়ার ফলে টমেটো আমার বেশ নরম নরম হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা আদা। তো আদা বাটাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম এবং দিয়ে বেশ ভালো করে কিন্তু তেলের সঙ্গে আর টমেটোর সঙ্গে নাড়াচাড়া করতে লাগলাম। এরপর যখন আদা আর টমেটোটা বেশ মেল্ট হয়ে আসবে তখন তার মধ্যে একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা ওর মধ্যে দিয়ে দেবো। এই মশলার মধ্যে ছিল আমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর ছিল হলুদের গুঁড়ো। তো এই মিশ্রণটা আমি প্রায় প্রায় পাঁচ মিনিট আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম এবং মশলাটা ভালো করে কষিয়ে তার মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা ওই জলসহ লাউটাও ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে বেশ খানিকটা কিন্তু নাড়াচাড়া করতে হবে বেশ ভালোভাবে এবং এবং লাউটা একটু মজে যাওয়ার জন্য ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটুখানি লবণ। লবণটা দিয়ে আবারও ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আবারও ঢাকা ঢাকাটা খুলে ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি এবং দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এবং তারপরে দিয়ে দেবো ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবং চিংড়ি মাছগুলো একটু আগে থেকে দিতে হবে, কারণ চিংড়ি মাছগুলো না হলে সেদ্ধ হবে না। যেহেতু আমি হালকা ফ্রাই করেছি চিংড়ি মাছগুলো, বেশি ভালো করে ভাজিনি এবং পুরো সেদ্ধটাই কিন্তু এই লাউয়ের এই ঝোলের মধ্যেই কিন্তু হবে। তো যাই হোক, ওই চিংড়ি মাছটা দেওয়ার পরে আবারও ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। বেশ তারপরে আবারও পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করবো, যাতে এই যে এক্সট্রা জলটা আমার বেরিয়েছে, যেহেতু আমি লাউয়ের সেদ্ধের জলটা পুরো দিয়েছি এবং নুন দেওয়ার পরে আরও জল জল বেরিয়েছে লাউ থেকে এক্সট্রা, সেই এক্সট্রা জলটা যাতে শুকিয়ে যায়। বেশ ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু নাড়াচাড়া নাড়াচাড়া করার পরে জলটা আমার যখন বেশ খানিকটা শুকিয়ে শুকিয়ে আসবে এবং তেলটা ছেড়ে ছেড়ে দেবে, তার মধ্যে দিয়ে দেবো একটুখানি শাহি গরম মশলা আর দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। তো এই ঘি আর শাহি গরম মশলাটা দেওয়ার ফলে এই লাউ চিংড়ির সেন্টটা কিন্তু এত সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। খুব ভালো লাগে এই রেসিপিটি খেতে। আর তো চলো, আমার এক্সট্রা জলটাও শুকিয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে, আর এদিকে দেখো তেলটাও ছেড়ে ছেড়ে দিয়েছে। তো দেখো কত সহজেই কিন্তু রেডি হয়ে গেল আজকে আমাদের লাউ চিংড়ি। তোমরা কিন্তু অবশ্যই বানিও, আর কে কে এইভাবে আমার মতো বানিও সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো, দারুণ হয়েছিল খেতে, কিন্তু আমরা খুব ভালোভাবে খেয়েছিলাম। তো চলো, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।